ভোরের এই পরিবেশটা আমার তো খুব ভালো লাগে, তোমাদের কার কেমন লাগে একটু কমেন্ট করে জানিও। আর এই যে দেখো মেয়ের স্কুলে টিফিন বানাচ্ছি।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। তো আমি শিউলি আবারও তোমাদেরকে সাথে নিয়ে নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। I hope তোমরা যারা যেখান থেকে আমার এই ব্লগটি দেখছো তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো চলো আজকের ব্লগটা আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো তোমরা সঙ্গে থাকো আর ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো। প্রতিদিনের মতন কিন্তু আজকেও আমার ওই সকালটা সাড়ে চারটে নাগাদ শুরু হয়েছে। আর তোমরা তো দেখতেই পেলে যে মানে ভোর মানে ভোরবেলা যে আজকে কতটাই অন্ধকার ছিল। আর এখন না মানে আগে সাড়ে চারটে বা চারটের সময় সকালটা অনেকটা হয়ে যেত, কিন্তু এখন না অনেকটা অন্ধকার হয়ে থাকছে। তো তোমাদেরকে নিশ্চয়ই সেটা দেখাতে পারলাম। আর এখন ঘড়িতে ওই সকাল সাড়ে সাতটার মতন বাজে। তো দেখো কত রোদ চলে এসেছে। আর মানে সকালে আর কি মেয়ে তো স্কুল চলে গেছে, তোমরা সবাই জানো মেয়ে সকালে স্কুল, আর ওদিকে হাজবেন্ডও টিউশনি পড়াতে চলে গেছে। তো চলো আজকে আমি মানে আগে তাড়াতাড়ি করে রান্নাগুলো সেরে নিই।
আর এই যে দেখো আমি এদিকে পায়েসটা বসিয়ে দিয়েছি, আর এদিকে আমি আজকে আলু পটলের তরকারি বানাবো। আর মানে আজকে পায়েসটা বসালাম এই কারণে আমার হাজব্যান্ড আজকে স্কুলে আর কি পায়েস দিয়ে মুড়ি নিয়ে যাবে, তো আমাকে তাই বললো পায়েসটা বানিয়ে নিতে। তো চলো এদিকে আমি কোয়েলে ভাতটা বসিয়ে দিয়েছি, আর আজকে একটু আলু ভাজবো। আর ওদিকে পটল আলু তরকারি তো হয়েই গেল, তোমরা দেখতে পেলে। তো চলো আলুগুলোকে কেটে নিয়েছি, তো এবার আলুগুলোকে ভাজবো। আলু ভাজাটা না আমার প্রতিদিনই হয়। এদিকে তোমরা তো দেখতেই পেলে যে আমার রান্নাগুলো হচ্ছে, ওদিকে ভাতটা হচ্ছে। তো তাই ভাবলাম যে একটু সময়ও আছে, তো চলো ওপরে আর কি এসে গেলাম। আর কিছু জামাগুলো আর কি ভাঁজ করা ছিল, তো চলো সেগুলোকে আর কি ভাঁজ করে নিই। আর তোমরা তো দেখতেই পেলে ওই চুড়িদারটা আমি ভাঁজ করলাম কালকে না, আমি এই চুড়িদারটা পরে একটু বাজারে গেছিলাম, তো কালকে রাত্রে ভালো করে ভাঁজ করে হয়ে ওঠা হয়নি। তো চলো আজকে সেটাকে ভালো করে ভাঁজ করে রেখে দিলাম। আর এদিকে মেয়ে এই লাল জামাটাও পরে গেছিলো, তো চলো মেয়ের জামাটাকেও ভালো করে ভাঁজ করে যেখানকার জিনিস সেখানে সবগুলোকে রেখে দেবো। আর অনেকটা ভোরে উঠি, তার জন্য না অনেকটাই হাতে সময় পাই, তো সমস্ত কাজ আর কি নিজের হাতে গুছিয়ে একাই করে থাকি। তো চলো ওইদিকে আমার সমস্ত গোছানো হয়ে গেছে, আর এইদিকে আমি আর কি মানে জামাগুলোকে যেখানকার জিনিস সেখানে রেখে দিলাম। আর এবার নিচে এসে দেখি বাস্কেটে না মেয়ের অনেকগুলো জামা আছে, তো সেই জামাগুলো সবগুলো আর পরে না, তো তাই ভাবলাম যে মানে কিছু জামা আর কি আমাদের পাশে একজন আছে সে ওর জামা পরবে, তো চলো কিছু জামা আর কি বেছে ওর জন্য আমি রেখে দেবো। আর বাদবাকি জামাগুলো আর কি ভালো করে গুছিয়ে নিলাম আর এই বাস্কেটটার মধ্যে ভরে রেখে দিলাম।
বছর ভেবেছি আমার মেয়ের যখন জামা কিনবো আর কি, ওই মেয়েটারও না একটা নতুন জামা কিনবো। তো চলো ওইদিকে আমার সমস্ত গোছানো কমপ্লিট হয়ে গেল। আর এদিকে দেখো আর কি দোকান থেকে যে ফুচকা যে মানে পাঁপড়গুলো হয় সেগুলো আর কি নিয়ে এসেছিলো। তো চলো আমি সেগুলোকে আর কি কোটোর মধ্যে ভরে রেখে দিলাম। আর এদিকে আমার সমস্ত চান পুজো কমপ্লিট হয়ে গেছে। তো চলো তাই ভাবলাম আজকে যখন হাতে সময় আছে আর রান্নাটা ওইদিকে হয়ে গেছে, তো একবার আর কি ডাইনিং টেবিলটাকে ভালো করে পরিষ্কার করে নিই। আর এদিকে আমি ডাইনিং টেবিলটাকে মানে ভিম লিকুইড জেলটা দিয়ে আর স্কচ ব্রাইট দিয়ে ভালো করে ঘষে নিচ্ছিলাম। কি বলতো মানে সপ্তাহে একদিন আমি পরিষ্কার করি, তাও না প্রচণ্ড তেল চিটচিটে করে। এদিকে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার ভালো করে পরিষ্কারও হয়ে গেছে। তার চলো আমি আর কি ভিজে ন্যাকড়া দিয়ে ভালো করে ওই জায়গাটাকে মুছে নিলাম। আর এবার আমি ওই যে মানি প্ল্যান্ট গাছ দুটো লাগিয়েছিলাম আর যে ট্রের মধ্যে ছিল না, সে ট্রেটাকে একবার ভালো করে মুছে নিলাম। আর চলো মানি প্ল্যান্ট গাছটাতে একটু ভালো করে জল দিয়ে দিই। আর এবার এদিকে ডাইনিং টেবিলের চেয়ারগুলো সমস্ত ভালো করে মুছে নেব। তো বন্ধুরা, তোমরা যারা যারা এখনও পর্যন্ত আমার এই ভিডিওটি দেখছো, তোমাদের যদি ভিডিওটা একটুকু ভালো লেগে থাকে তাহলে প্লিজ এই বন্ধুটির পাশে থেকো আর বন্ধুটিকে একটু সাপোর্ট করো। তোমাদের সাপোর্ট ছাড়া তো আমরা কখনো এগোতে পারবো না। আর কি বলতো, তোমরা যখন না আমাকে অনেক ভালো ভালো কমেন্ট করো তখন আমার পরের দিনে ভিডিওর জন্য না অনেক আমি মোটিভেট হই। আর এখন ঘড়িতে ওই সকাল দশটা মতন বাজছে। তো চলো আমার সমস্ত কাজ কমপ্লিট হয়েছে, আর এবার হাজব্যান্ড স্কুলেও যাবে, তো তার জন্য আর কি টিফিনটা প্যাক করে দিই। এবার হাজব্যান্ড স্কুলেও চলে গেছে, আর চলো বাদবাকি কাজগুলো করে নিই। আর একটু পরেই তো আমার মেয়ে আসবে স্কুল থেকে। তো চলো এখানে মানে যে আমি যে কাপগুলোকে রাখি একটা ট্রের মধ্যে আর মিক্সিটা থাকে, তো চলো সেগুলোকে আর কি ভালো করে একটু ক্লিন করে নিই। আর কি বলতো, অনেক দিন ধরে ভাবছি যে একটা চিমনি বসাবো, কিন্তু সেটারও তো না অনেক খরচ আছে। তো তাই এবার ভাবছিলাম যে আমি আর কি মানে পুজোতে আমাকে হাজব্যান্ড বা মানে আর জামা কাপড় যেটা দেবে আর কি, সে টাকা দিয়ে আমি না জামা কাপড় কিনবো না। আর আমি মানে প্রতি মাসে থেকে আমি কিছু কিছু টাকাগুলোকে জমিয়ে রেখেছি, তো সেই টাকা দিয়ে আর কি মানে যদি সে টাকাগুলো হয়ে যায় আর কি চিমনি কেনার, তো আমি একটা মানে পুজোর আগেই একটা চিমনি কিনবো। আর যদি আমি চিমনিটা কিনতে পারি না তো তোমাদের সঙ্গে সমস্তটাই শেয়ার করব। আর আমরা মেয়েরা যদি আমাদের সংসারটাকে একটু ভালো করে গুছিয়ে আর বুঝে শুনে যদি চলতে পারি না, তাহলে দেখবে মানে হাজব্যান্ডের টাকা থেকে নিজে কিছু টাকা জমিয়ে বাঁচিয়ে না আমরা অনেক কিছুই করতে পারবো। আর আমাদের মধ্যবিত্ত পরিবারে স্বল্প আয়ে সেখান থেকে যদি কিছুটা বাঁচিয়ে রাখতে পারি না, সেই বাঁচানো টাকা দিয়ে না আমরা আমাদের ইচ্ছাটাকে আর কি ফুলফিল করতে পারবো। তো বন্ধুরা, এই ইচ্ছা বা ফুলফিল করাটা না আমরা মেয়েরাই পারি, কারণ দেখবে আমাদের মেয়েদের মধ্যে না একটা আলাদা ইচ্ছা শক্তি আছে।
তো বন্ধুরা, তোমাদের সঙ্গে গল্প করতে করতে দেখো আমার কাজটা অনেকটাই হয়ে গেছে। আর এদিকে আমি ওই গ্যাসের ওভেনটাকে ভালো করে ক্লিন করে নিলাম আর টাইলসগুলোকেও ভালো করে ক্লিন করে নিয়েছি। তো চলো এবার মানে ওই যে র্যাকটা তোমরা দেখতে পাচ্ছ যেটাতে আমি মশলা রাখি, তো সেই র্যাকটাকে ভালো করে একটু মুছে নিলাম। আর না আর কোটোগুলোকেও তেল চিটচিটে করছিলো, তো সেগুলোকে একটু ভালো করে মুছে নিলাম। আর কিছু কোটো ফাঁকা হয়ে গেছে, তো চলো সেগুলোকে আর কি মানে ভালো করে ধুয়ে রেখে দেবো। আর আবার যখন কোনো মশলাপাতি আমার মানে লাগবে আর কি, নতুন কিনবো বা কিছু, তখন সেগুলোর মধ্যে ভরে রাখবো। তো আগের আমার একটা ভিডিওতে প্রিয়াঙ্কা দত্ত দিদিভাই কমেন্ট করেছিল যে হারমোনিয়াম দেখে নাকি দিদিভাই তার আগেকার কথা মনে পড়ে গেছে। তো হ্যাঁ দিদিভাই, মানে আমারও আর কি হারমোনিয়াম দেখে ছোটোবেলাকার কথা খুব মনে পড়ে যায়। তো তোমাকে দিদিভাই অনেক অনেক ধন্যবাদ আমাকে এরকমভাবে সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য এবং আমার পাশে থাকার জন্য। আর চলো তোমাদের সঙ্গে গল্প করতে করতে এইদিকে আমার আর কি সমস্ত কৌটোগুলো মোছা হয়ে গেছে, আর যেখানকার জিনিস সেখানেই আমি আর কি ঠিক করে রেখে দেব। আর এই যে দেখো তোমরা দেখতে পাচ্ছ দুটো আর কি কাঠের মানে বক্সের মতন, তো এখানে আমি না আমার সমস্ত রান্নার মানে কি বলবো আর কি মশলাপাতি বা সমস্ত জিনিসপত্র আমি এর মধ্যে রেখে দিই। তো চলো সেগুলোকে আর কি ভালো করে ক্লিন করে নিচ্ছিলাম। আজকে আমি দেখলাম যে মানে সমস্ত রান্নাবান্না যখন কমপ্লিট হয়ে গেছে তাড়াতাড়ির মধ্যে, আর যখন আমি ডাইনিং টেবিলটা পরিষ্কার করছিলাম, তো তখন ভাবলাম যখন আজকে রান্নাঘরে তাহলে সমস্ত জিনিসগুলো মুছে নিই। তো তাই আমি ওইদিকে কাঠের ওই র্যাক দুটোকে মুছে নিলাম, আর এদিকে আমি অ্যাকোয়াগার্ডটাও মুছে নিচ্ছিলাম। আর এদিকে তোমাদের সঙ্গে গল্প করতে করতে সন্ধে হয়ে গেছে। আর চলো মেয়ের আজকে নাচের ক্লাস ছিল, তাই ওকে নিয়ে এসেছি। আর বন্ধুরা, আমার আজকের এই ব্লগটা কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানিও। তো আবার দেখা হচ্ছে পরের আবার একটা ভিডিওতে। তো সবাইকে বাই বাই, টাটা।